এই অ্যাপ বন্ধ করে দেওয়াটা কি ততটাই সহজ? অন্যদিকে প্রশ্ন উঠছে যে সরকার এমন কথাও বলছে যে অ্যাপগুলোর ব্যবহারই শুধু তারা কমাবে তাই নয়, রাতে ট্রাফিক স্লো করে দেওয়ার চেষ্টা হবে। মানে শুধুমাত্র দুটো অ্যাপ বা কয়েকটি অ্যাপের ট্রাফিক কি স্লো করে দিতে সরকার পারে? এবং সরকার তার ফলে অন্য ব্যবহারকারীদের জন্য যে ধরনের বড় অসুবিধার সৃষ্টি করবে, সেটা কি ইউনুস সরকারের বিরুদ্ধে সেই ব্যবহারকারীদের একরকমের খেপিয়ে তুলতে পারে? মানে নেপালে তো তা ঘটেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস অত্যন্ত ক্ষুব্ধ এবং উদ্বিগ্ন সেই আগস্ট থেকেই, মানে দু হাজার চব্বিশের আগস্টে ক্ষমতা গ্রহণের পর থেকেই, যে ভারতে অবস্থানরত সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলে যাচ্ছেন এবং ভারত কেন তার এই কথা বলায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগ রক্ষায় বাধা সৃষ্টি করছে না। ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথম দ্বিপাক্ষিক বৈঠকের সুযোগ পান এবছর মার্চ মাসে, তখন তিনি সরাসরি এই দাবি তুলে ধরেছিলেন নরেন্দ্র মোদীর কাছে যে শেখ হাসিনার সামাজিক যোগাযোগ মাধ্যমে সকল রকম কথাবার্তা যেন বন্ধ করে দেন নরেন্দ্র মোদী বা ভারত সরকার। দেখেন, তার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনা কথা বলবেন এই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে কিন্তু তিন দিন চার রাত ধরে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হয়, গুঁড়িয়ে দেওয়া হয়, অগ্নিসংযোগ করা হয় এবং এটাকে একটা যুক্তিসঙ্গত মানে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বর্ণনা করা হয় যে শেখ হাসিনা যেহেতু ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ ফেসবুক লাইভে এসে বাংলাদেশ আওয়ামী লীগ পেজে কথা বলছেন, কাজেই সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে তার ওই বক্তৃতার সময় ধানমন্ডি বত্রিশ নম্বরে আরেক দফা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ছয় মাস পর পাঁচই ফেব্রুয়ারিতে আরেক দফা ভাঙচুর করা এবং সারা বাংলাদেশে সে সময় আরেক দফা আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতাদের বাড়িতে ভাঙচুর লুটপাটের ঘটনা ঘটানোটা স্বাভাবিক এবং স্বাভাবিক ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে ইউনুস সরকার বর্ণনা করে আসছিল। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে এবং তার সরকার সবসময় মনে করেন যে শেখ হাসিনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ বন্ধ করা ভারত সরকারের উচিত এবং তিনি ভারতে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তৃতা দিয়ে যোগাযোগ রক্ষা করে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করছেন। নরেন্দ্র মোদী তখন ডক্টর মোহাম্মদ ইউনুসের ওই দাবির উত্তরে বলেছিলেন যে শেখ হাসিনা ভারতের অতিথি এবং ভারতে সামাজিক যোগাযোগ মাধ্যম একেবারেই অবাধ এবং উন্মুক্ত যে কারো ব্যবহারের জন্যে। নরেন্দ্র মোদী যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দাবির জবাবে একথা বলেছিলেন, সেটা আমরা আবার আমরা বেশ কয়েক মাস পর থেকে বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখেই শুনেছি, আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে, বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে প্রতিবেশী দেশ বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করে তুলতে ভূমিকা রাখছে শেখ হাসিনাকে ভারতে বসে কথা বলতে দিয়ে। এই অবস্থায় এখন যখন গত প্রায় মাস দেড়েক দুয়েক ধরে বাংলাদেশ জুড়েই আওয়ামীলীগ এবং এর অঙ্গ সংগঠনগুলোর ঝটিকা মিছিলের সংখ্যা এবং আকার ক্রমাগত বাড়ছে, কোনোভাবেই গ্রেফতার করে পুলিশি তৎপরতা বৃদ্ধির জন্য পুলিশের জন্য পুরস্কার ঘোষণা করে সামাজিকভাবে আহ্বান জানিয়ে যে আওয়ামীলীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যাতে সাধারণ জনগণ ধরিয়ে দেয়, এ ধরনের আহ্বান জানিয়ে মাইকিং করে, মানে নানা রকম প্রক্রিয়া ব্যবহার করে, আর সবচেয়ে বড় কথা প্রধান উপদেষ্টার নেতৃত্বে কখনো বা স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে ঘন ঘন জরুরি বৈঠক করেও ঠিক কিভাবে আওয়ামীলীগের মিছিল কমিয়ে আনা যাবে, আওয়ামীলীগ এবং তার অঙ্গ সংগঠনের মিছিলের আকার এবং যে ফ্রিকোয়েন্সিতে, মানে যতটা ঘন ঘন দেশের বিভিন্ন জায়গায় ঘটছে সেই মিছিল কি করে বন্ধ করা যাবে, সরকার তা বের করতে পারছে না। গত সপ্তাহে আওয়ামীলীগের একটা মিছিল প্রচেষ্টা থেকে রাজধানীতে একটা মিছিলের প্রচেষ্টা চলাকালে, মানে যখন জড়ো হচ্ছিলেন তখনই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী গিয়ে আড়াইশো জনের মতো ব্যক্তিকে আওয়ামীলীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেফতার করে। এখন সরকার বলছে যে ওই আড়াইশো জনের মধ্যে শতাধিকের বেশি নাকি দুটো অ্যাপ ব্যবহার করে নিয়মিত তাদের দলের নেত্রী, তাদের প্রধান নেত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রাখতেন। আওয়ামীলীগ এই যে এক বছরও না যেতে যেতে এতটা সংগঠিত হয়ে উঠল এবং সারা বাংলাদেশ জুড়ে এত এত গ্রেফতার, হামলা, মামলার পরেও মিছিল করে সরকারকে এবং বিরোধী রাজনৈতিক পক্ষগুলোকে একরকমের ব্যতিব্যস্ত এবং আতঙ্কিত করে তুলল। আওয়ামীলীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বলছেন তার একটা বড় কারণ যে শেখ হাসিনা সেই আগস্ট থেকেই, মানে গত এক বছর ধরেই ভারতে বসে দলের একেবারে তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের সঙ্গেও একেবারে নিবিড় যোগাযোগ রাখছেন, সরাসরি ব্যক্তিগত যোগাযোগ রাখছেন। বরং আগস্টের পর আর যেহেতু কোনো কর্মকর্তা বা কোনো প্রহরা, কোনো সীমাবদ্ধতা, কোনো মানে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে আর কেউ বাধা হয়ে দাঁড়াতে পারছেন না এবং আনুষ্ঠানিকতা কমে এসেছে, শেখ হাসিনাও এই সুযোগটা কাজে লাগিয়ে তৃণমূলের একেবারে নবীন নেতা কর্মী সংগঠকদের সাথেও নিবিড় যোগাযোগ রাখছেন, ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলেছেন। অনেকে রীতিমতো ফেসবুকে এসে বা তাদের বক্তব্যে এমন কথাও বলছেন যে জেল থেকে বেরিয়ে একজন ছাত্রলীগ নেতা তার পরিবারের সদস্যদের ফোন পাওয়ার আগে প্রথম ফোন পাচ্ছেন শেখ হাসিনার। এসব আবেগময় নানা রকম অভিজ্ঞতার কথায় সারা বাংলাদেশে আওয়ামীলীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে একটা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নেত্রীর সঙ্গে সরাসরি যোগাযোগের ফলে। সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত শীর্ষ কর্মকর্তাবৃন্দ এখন এটাই ভাবছেন যে শেখ হাসিনার সাথে যদি আওয়ামীলীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংযোগ বিচ্ছিন্ন করা যায়, তাহলে দলটি যে একটা উজ্জীবিত অবস্থায় আছে, একটা মোমেন্টাম পেয়েছে, একটা গতি পেয়েছে, সেই গতি কমিয়ে আনা যাবে এবং এই দলটির মিছিল, ঝটিকা মিছিল সারা বাংলাদেশ জুড়ে এর গতি, আকার এবং মানে যেই ঘন ঘন ঘটছে সেটি কমিয়ে আনা সম্ভব হবে। এবং সে কারণে এখন সরকার এই ঘোষণা দিয়েছে যে তারা দুটো অ্যাপ, যে দুটো অ্যাপ দিয়ে তারা বলছেন যে শেখ হাসিনা সবচেয়ে বেশি যোগাযোগ রাখেন তার নেতাকর্মীদের সঙ্গে, এই দুটো অ্যাপ তারা বন্ধ করে দেবেন। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেই প্রেক্ষাপটে বাংলাদেশে ক্ষমতায় এলেন, সে সময় শেখ হাসিনা সরকার তার বিরুদ্ধে আন্দোলন নিয়ন্ত্রণে আনতে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক অ্যাপ বন্ধ করে দিয়েছিল, মেসেঞ্জার অ্যাপ বন্ধ করে দিয়েছিল। এবং তারপরেও যখন দেখলো সরকার, মানে শেখ হাসিনা সরকার, যে হোয়াটসঅ্যাপ ফেসবুক বন্ধ করে দিলেও ভিপিএন এর মাধ্যমে ঠিকই যারা যোগাযোগ রাখার তারা যোগাযোগ রাখছে এবং আন্দোলনের খবর ছড়িয়ে পড়ছে, তখন কিন্তু সরকার একসময় ইন্টারনেটই বন্ধ করে দেয়। কারণ সরকার তখন এটাও আবিষ্কার করে যে হোয়াটসঅ্যাপ ফেসবুক ছাড়াও আরো অনেক অনেক যোগাযোগের অ্যাপ রয়েছে যেগুলোতে বিশেষভাবে তরুণ সমাজ বা যারা যোগাযোগ রক্ষা করতে চায় তারা মুহূর্তের মধ্যেই সেই অ্যাপ ব্যবহারগুলো শিখে নিতে পারে। যেমন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের ওই আন্দোলনটার সময়েই কিন্তু সিগন্যাল খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে বাংলাদেশের তরুণদের মধ্যে যারা সেই আন্দোলনে যুক্ত হয়েছিলেন। এমনকি এই যে এখন ডাকসুর জিএস এস এম ফারহাদের এমন সাক্ষাৎকার কিন্তু সংবাদ মাধ্যমে দেওয়া আছে যে তারা আন্দোলনের সংগঠন সংগঠক এবং নেতৃত্ব পর্যায়ে থাকার কারণে জানতেন বা আশঙ্কা করতেন যে সরকার যে কোনো সময় অ্যাপ তো বটেই, এমনকি ইন্টারনেট কমপ্লিট শাটডাউনে যেতে পারে, ইন্টারনেট সম্পূর্ণত বন্ধ করে দিতে পারে। কাজেই আন্দোলনের শুরুর দিকেই তারা একেবারে বেসিক সিম, মানে সরাসরি ফোন করার ব্যবস্থা করতে প্রায় শতাধিক সিম জোগাড় করে রেখেছিলেন এবং আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দের মধ্যে সেটি তারা, সমন্বয়কদের মধ্যে সেটি তারা বিতরণ করে রেখেছিলেন যাতে ইন্টারনেট না থাকলেও সরাসরি টেলিফোন ব্যবহার করে এই নেতৃবৃন্দ যোগাযোগ রাখতে পারেন। কাজেই সরকার এখন সিগন্যাল আর বোটিং বন্ধ করবেন, তখন হয়তো আওয়ামীলীগ নেতাকর্মীরা ঠিক করবেন যে তারা ইমো বা হোয়াটসঅ্যাপেই কথা বলবেন, তারা হয়তো ঠিক করবেন তারা স্ন্যাপচ্যাটে কথা বলবেন। এমনকি দেখেন নেপালে কি ঘটলো, নেপালের পুরো আন্দোলনটা, জেনজিদের যে আন্দোলন গড়ে উঠলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং এই অ্যাপ ব্যবহার করে, তাতে মূল ভূমিকা রাখলো দুটো মাধ্যম, ইনস্টাগ্রাম এবং ডিসকর্ড। ডিসকর্ড হয়ে উঠল সকল তরুণদেরকে জড়ো করার এক বিরাট প্ল্যাটফর্ম। নেপালে যেই এনজিও কর্মকর্তা, মানে হামি নেপালের যেই সংগঠক প্রথম এই আন্দোলনের ডাক দিলেন, জেনজি তরুণদের উদ্দেশ্যেই ডাক দিলেন, সেই সুদান গুরুং ইনস্টাগ্রামে প্রথম কিন্তু বিক্ষোভের জন্ম দিয়েছিলেন, বিক্ষোভ আন্দোলনের বা বিক্ষোভ প্রকাশের একটা কর্মসূচি দিয়েছিলেন নেপো কিডস নামে। মানে নেপালে রাজনীতিক এবং ব্যবসায়ী ধনী সম্প্রদায়ের সন্তানেরা কি ধরনের বিলাসবহুল জীবনযাপন করেন সে বিষয়টি নিয়ে এক রকমের একটা বিরাট ক্যাম্পেইন গড়ে তুলে প্রথমে বিক্ষোভ দানা বাঁধান এবং তারপর এই সুদান গুরুং ডিসকর্ড এবং ইনস্টাগ্রামে ডাক দিয়ে রেখেছিলেন যে নেপালের পার্লামেন্ট এলাকায় যাতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ তরুণী, শিশু কিশোরেরা জড়ো হন এবং তারা ইউনিফর্ম পরে আসেন, বই খাতা নিয়ে আসেন এবং এসে তারা নেপালের রাজনীতিকদের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন। সেই ঘটনাটি ঘটবার আগে, যেই দিনটিতে তিনি এই বিক্ষোভের ডাক দিয়েছিলেন, তার আগেই কিন্তু নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মা তিনি হোয়াটসঅ্যাপ, ডিসকর্ড, ইনস্টাগ্রাম এই সকল অ্যাপ বন্ধ করে দিয়েছিলেন, টুইটার এই সকল অ্যাপ বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু তাতে কিন্তু অ্যাপ ব্যবহার থামানো যায়নি। হাজার হাজার তরুণ, কিশোর, শিশু, স্কুল পড়ুয়া তারা জড়ো হয়েছিলেন বিক্ষোভ প্রদর্শন করতে নেপালের পার্লামেন্টকে ঘিরে ভিপিএন এর মাধ্যমে ওই অ্যাপগুলো ব্যবহার করে। এবং তারপর নেপালে অভ্যুত্থানে নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মাকে পদচ্যুত করবার পর এই ডিসকর্ডে দশ হাজারের বেশি তরুণ কিশোর যুক্ত হয়ে তারা কিন্তু নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি কার্কিকে মনোনীত করেন। মানে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর ব্যবহার থেকে কোনো ব্যক্তিকে ঠেকিয়ে রাখবার এখন কোনো উপায় নেই, এই কারণে যে আপনি একটা অ্যাপ বন্ধ করবেন, আরেকটা অ্যাপ ব্যবহারে তারা সিদ্ধ হয়ে উঠবে। আপনি একটা অ্যাপ বন্ধ করবেন বৈধ পথে, তারা ভিপিএন দিয়ে বা অন্য কোনো প্রযুক্তি ব্যবহার করে সেই অ্যাপে নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষার ব্যবস্থা করে ফেলবে। এবং যোগাযোগের বিষয়টি এমন যে আপনি সকল কিছু যদি বন্ধ করে দেন, এমনকি ইন্টারনেটও বন্ধ করে দেন, তাহলেও শেখ হাসিনা সরকার যেমন পারেনি, পৃথিবীর কোনো দেশে কখনো কোনো সরকারই ইন্টারনেট বন্ধ করে বিক্ষোভ দমন করতে পেরেছে বা নিয়ন্ত্রণে আনতে পেরেছে তার কোনো উদাহরণ নাই। কারণ বিক্ষোভ বা আন্দোলনের নেতৃত্বদানকারী পক্ষ, ওই যে ডাকসু নেতা এস এম ফারহাদ যেই কথা বলেছেন, তাদের মতো তাদের প্রস্তুতি থাকে যাতে তারা একেবারে মানে বেসিক ব্যবস্থাতে হলেও, মানে সিমের ফোনে সরাসরি ফোন করে হলেও তারা যাতে যোগাযোগ রক্ষা করতে পারেন। আর দেখেন ডিসকর্ডের কথা বলছিলাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো যেমন যোগাযোগের অ্যাপ, ডিসকর্ড কিন্তু একটা গেমিং অ্যাপ। অথচ এই গেমিং অ্যাপটির মাধ্যমে যোগাযোগ রক্ষা এখন এই জেনজি প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে সারা পৃথিবীব্যাপী এবং বিরাটভাবে বিরাট সংখ্যক তরুণদের সংগঠিত করতে এই অ্যাপটি ভূমিকা রাখছে। যে ইউনুস সরকার এখন বলছেন যে তারা অ্যাপ বন্ধ করে দেবেন, একদিকে তো আওয়ামী লীগের নেতা কর্মীরা তাদের নেত্রীর সঙ্গে যোগাযোগ রাখতে নিশ্চয়ই অন্য অ্যাপ ব্যবহার করতেই পারেন, কিন্তু এই অ্যাপ বন্ধ করে দেওয়াটা কি ততটাই সহজ? অন্যদিকে প্রশ্ন উঠছে যে সরকার এমন কথাও বলছে যে অ্যাপগুলোর ব্যবহারই শুধু তারা কমাবে তাই নয়, রাতে ট্রাফিক স্লো করে দেওয়ার চেষ্টা হবে। মানে শুধুমাত্র দুটো অ্যাপ বা কয়েকটি অ্যাপের ট্রাফিক কি স্লো করে দিতে সরকার পারে? এবং সরকার তার ফলে অন্য ব্যবহারকারীদের জন্য যে ধরনের বড় অসুবিধার সৃষ্টি করবে, সেটা কি ইউনুস সরকারের বিরুদ্ধে সেই ব্যবহারকারীদের একরকমের খেপিয়ে তুলতে পারে? মানে নেপালে তো তা ঘটেছে, নেপালে একটা বিরাট সংখ্যক মানুষ এই হোয়াটসঅ্যাপ, টুইটার, ডিসকর্ড বন্ধ করে দেওয়ায় সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মার সরকারের উপর খেপে গিয়েছিল। তো সেটা কি ঘটতে পারে? আর এই যে ট্রাফিক স্লো করে দেওয়া, সেটা কি প্রাযুক্তিকভাবে আসলে সম্ভব? মানে সারা বাংলাদেশে তার মানে সারা রাত ভর দিনের পর দিন ইন্টারনেটের গতি স্লো করে দেওয়া হবে? তাহলে ইন্টারনেটের গতি স্লো করে দিলে ইন্টারনেট ভিত্তিক কাজ যারা করেন, মানে যারা কন্টেন্ট তৈরি করেন, যারা ফ্রিল্যান্সের কাজ করেন, তারা কি করে তাদের কাজগুলো চালিয়ে যাবেন? মানে শুধু অ্যাপের গতি কি কমানো সম্ভব? এসব প্রশ্ন কিন্তু প্রযুক্তি বিশেষজ্ঞরা তুলছেন। তবে সবচেয়ে বড় কথা যেটা, অভিজ্ঞ জনেরা যখনই যে দেশেই সরকার এ ধরনের উদ্যোগ নিতে গেছেন কোনো না কোনো উদ্বেগের কারণে, তখন যে কথা বলেছেন সেই কথাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আওয়ামী লীগের মিছিল, ঝটিকা মিছিল বন্ধ করতে বা আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের সঙ্গে তাদের নেত্রীর সম্পর্ক ছিন্ন করতে বাংলাদেশের সীমানার ভেতরে অ্যাপ বন্ধ দিয়ে যেই প্রক্রিয়া শুরু হচ্ছে, সেটা কি সত্যি আওয়ামী লীগের সংগঠিত হওয়া ঠেকাতে পারবে, নাকি এটা আওয়ামী লীগের, বিশেষ করে আওয়ামী লীগের তরুণ নেতা কর্মী কিংবা ছাত্রলীগের মতো তরুণদের সংগঠনগুলোতে তরুণদেরকে আরো বেশি উদ্গ্রীব এবং উদ্বুদ্ধ করে তুলবে নতুন কোনো অ্যাপে, নতুন কোনো যোগাযোগ মাধ্যমে নিজেদের মধ্যে সংযোগ গড়ে তুলতে? এই প্রশ্নগুলো ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার নিশ্চয়ই নিজেদেরকে করছেন। তবে আমার মনে হচ্ছে তারা আসলে একভাবে নিজেদেরকে সান্ত্বনা দিতে চাইছেন যে এখনো তাদের হাতে কোনো না কোনো অস্ত্র রয়ে গেছে, যে অস্ত্র ব্যবহার করে তারা শেখ হাসিনার মুখ বন্ধ করতে পারেন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনার যতবার কোনো যোগাযোগের উদাহরণ বা যোগাযোগের কথা খবর ছড়িয়ে পড়ে, ততবার তিনি এক ধরনের বিশেষভাবে ক্ষুব্ধ হয়ে ওঠেন, এতটাই উদ্বিগ্ন হয়ে ওঠেন যে তার ফলে তার চিরবিরানি তিনি সরকারের শীর্ষ ব্যক্তিদের মধ্যে ছড়িয়ে দেন এবং সম্ভবত তিনি ধমকাধমকি করছেন এবং একরকমের ব্যাপক চাপে রেখেছেন তার পারিষদবর্গকে যে তারা কেন শেখ হাসিনার কথা এত মাসেও বন্ধ করতে পারেনি। এবং সে কারণে আমার ধারণা সরকারের উর্বর মস্তিষ্ক থেকে এ ধরনের একটা সমাধান বেরিয়েছে। শেখ হাসিনা যে ফেসবুক লাইভে এসে মাসের পর মাস, প্রায় সপ্তাহ দুয়েক পরপরই আওয়ামীলীগ পেজে কথা বলছেন, এখন সরকার কি বাংলাদেশের জনপ্রিয়তম যোগাযোগ অ্যাপ, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকও বন্ধ করে দেওয়ার কথা ভাবছে? সরকার কি তাহলে ভাবছে যে ফেসবুকেরও ট্রাফিক স্লো করে দিতে গতি কমিয়ে রাখবে তারা? এই শক্তি, এই প্রাযুক্তিক দক্ষতা কি সরকারের আছে? এই প্রশ্নগুলো নিশ্চয়ই সরকারের নিজেকেই করা দরকার আর ভাবা দরকার এভাবে রাজনৈতিক সমস্যার সমাধান করা যায় কিনা।